একটু আপনার নামটা বলুন।
শ্যামলী ঘোষ।
কি হয়েছে আপনি আজকে মেয়ের বাড়ি কেন, কি জন্য?
মেয়ের বাড়িতে ওই ছেলের সঙ্গে অশান্তি, বাড়িঘর সব লিখে নিল, দিয়ে দিল বাবা।
হুম
এবার আমাকে বলছে বাড়ি থেকে বেরিয়ে যাও, থাকতে হবে না, থানায় গেলে পরে তোমাকে বাড়িতে ঢুকতে দেবো না।
হুম
তারপর ওইরকম আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিল, মাথা ফেটে গেল, খুব রক্ত হলো।
হুম হুম
ওরা তোলেও নি, আসেও নি। তারপরে তো আমি মেয়েকে ফোন করেছিলাম, ছোটো মেয়েকে, ছোটো মেয়ে বড়ো মেয়েকে জানাতে গিয়ে রাত্রিবেলা আমার নিয়ে এলো হসপিটালে, নিয়ে গিয়ে দুটো টিচ পড়লো, দেখি ওষুধ ফষুধ কিনে নিয়ে গিয়েছিলো।
হুম হুম
দেখ ওই তারপরে অশান্তি হচ্ছিলো, আমাকে গিয়ে আমি মেয়ের বাড়িতে চলে এসেছি।
হুম।
কালকে এসেছি, এসে আছি। এসেছিলো আমার মেয়ে তো নিয়ে চলে এলো হসপিটালে।
একটু আপনার নামটা বলুন।
অজিত ঘোষ।
এই আপনার আজকে মেয়ের বাড়িতে রয়েছেন কেন, কি জন্যে?
ও ছেলে ওখানে মারধর করেছে আমার স্ত্রীকে, করে তারপর আমরা এখানে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, স্ত্রীকে মারধর করেছে, দেখো স্ত্রী দেখা যাচ্ছে যে আপনার স্ত্রী দেখা যাচ্ছে যে মাথায় সেলাই পড়েছে, মাথায় সেলাই পড়েছে।
হ্যাঁ, হসপিটালে গেছিলো, মাথা সেলাই করেছে।
তো আপনার কি বাড়ি ঢুকতে দিচ্ছে না ছেলে?
না,
কেন? কি জমি জায়গা আপনাদের আত্মসাৎ করে নিয়েছে ছেলে?
হ্যাঁ
সব লিখে দিয়েছি, বলে দেবে।
বলুন
হ্যাঁ,
কি
বাড়িটা নেবার ইয়েতে খুব ইয়ে হয়ে আছে।
ওর জন্যই মারধর করেছে?
আর লিখে দিয়েছি তো।